কেউ পাশে থাকলেই তাকে শুভাকাঙ্ক্ষী ভাবা ঠিক নয়। পাশে তো মীর জাফরও ছিল বাংলার নবাবের। কেউ তোমাকে খারাপ ভাবলে তুমি কিছু মনে করো না, কারণ একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। তুমি তোমার বিবেক দিয়ে নিজের পথে চলো, যে চেনার সে তোমাকে চিনবেই নিশ্চয়, আর যে বোঝার সে তোমাকে নিশ্চয়ই বুঝবে। হেরে যাওয়া আর লড়তে লড়তে জিতে যাওয়ার মাঝে পথটাই জীবন, যেখানে থেমে যাওয়ার কোনো জায়গা নেই। ভাঙতে ভাঙতে গড়ছে যারা, পড়তে পড়তে উঠছে রোজ, মুখ হারানো মুখোশ পিড়ে রাখছে কে আর তাদের খোঁজ। যারা চুপচাপ কম কথা বলে তাদেরকে অহংকারী ভাববেন না, কারণ হাসি খুশি মানুষগুলো চুপ হতে বাধ্য হয় খারাপ পরিস্থিতির জন্য। চলার পথ কখনো বদলে যায় না, শুধু বদলে যায় চলতি পথে মানুষগুলো। কষ্টের ভাষা শুধু চোখের পানি হয় না, কখনো মিষ্টি একটা হাসির মাঝেও কষ্ট লুকিয়ে থাকে। সত্য বলার কারণে যদি তোমার চারপাশের প্রিয়জন সরে দাঁড়ায়, তবে মনে রেখো তুমি এতদিন আবর্জনাগুলোকে আগলে রেখেছিলে। মানুষ তার জন্যই মনের ভিতরে আশা বেশি জমিয়ে রাখে, যাকে পাবে না জেনেও বোকার মতো তার জন্য অপেক্ষা করে। দূর থেকে অন্যের ভালো চাওয়ার মধ্যে একটা আলাদাই মানসিক শান্তি থাকে। একটা সময় সবার সাথে মেশার চেষ্টা করতাম, এখন সবার থেকে দূরে থাকার চেষ্টা করি। যাকে দেখলে তোমার ঘৃণা লাগে তাকেও কেউ না কেউ ভালোবাসে, কারণ দুনিয়াটা সবার, তোমার একার নয়। পুরো পৃথিবীকে আলোকিত করার জন্য যেমন একটা সূর্য যথেষ্ট, ঠিক তেমনি পুরো জীবনকে সাজাতে মনের মতো একজন মানুষই যথেষ্ট। নিজেকে শক্ত করে গড়ে তার জন্য ধাক্কা খাওয়া অনেক প্রয়োজন। তুমি শূন্যতার কষ্ট না পেলে কখনো পূর্ণতার আনন্দ উপভোগ করতে পারবে না। প্রেম প্রীতির জন্য নিজের কেরিয়ার নষ্ট করবেন না। প্রতিষ্ঠিত হতে পারলে সেম কালারের মধ্যে আরও ভালো ডিজাইনের পাবেন। মিথ্যাবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় শুধু অপমান আর অবহেলা। কিছু বছর পর যখন পিছু ফিরে তাকাবেন, তখন মনে হবে যা হয়েছে ভালোই হয়েছে।
সুখী মানুষ কখনো দুঃখী মানুষের লেখা গল্প বুঝে উঠতে পারে না। এই পৃথিবীতে সব ধরনের অপমানের বিচার হয়, শুধু মন ভাঙ্গার অপরাধের বিচার হয় না, কারণ এত বড় অপরাধের বিচার করার মতো মানুষের ক্ষমতা নেই। ভালো হয়ে থাকা ভীষণ কঠিন, সমাজ দেবে না ঠাঁই, খারাপ হয়েছি তবুও আমরা ভালো মুখ খুঁজে যাই। আমাদের মুখে মুখোশের ভিড়, স্বার্থপরতা ভয়, আমরা যেটাকে জীবন বলেছি এটা তো জীবন নয়। আধুনিকতাকে বাহানা করেছি, বদলে ফেলেছি মন, ততটা বদল হয়নি কখনো যতটুকু প্রয়োজন। তোর দু চোখের আদর জুড়ে স্বপ্ন হয়ে বাসি, ঘুমিয়ে থাকিস তোর পাশেতে রোজই আমি আসি। তোর মাথাতে বুলাই রে হাত, একটু কাছে এসে, ওই সোনা মুখ যাই ছুঁয়ে যাই আলতো ভালোবেসে। কতটা কি দিস না সারা নিঝুম প্রতি রাতে, আমার কান্না রোজ ঝরে তোর ঘুমের বালিশটাতে। থাকবো বলেও রয় না যারা বদল করে ঘর, তারা আমার হয় না আপন সাত জনমের পর। কিসের মায়া তবুও ঠিক, মায়াবাদী মন, বোকার মতো স্বার্থে তাদের থাকছি অকারণ। হারিয়ে গেছে সেই চেনা মুখ, বছর হলো পার, নাম্বারটাও বদলে গেছে, হয় না কথা আর। তার শরীরের গন্ধ আজও বড্ড তাড়া করে, সব ভুলে সে ঘর বেঁধেছে অন্য কারু ঘরে। ভেসে আসে কত চিঠির পালক, একলা থাকার ক্ষণ, প্রিয়জন থেকে ধীরে ধীরে আজ হয়ে গেছি প্রয়োজন। বুবা কান্নারা হাসতে শেখেনি, মুঠো ভরা দুই হাত, ঘুম ভাঙ্গা চোখে জড়িয়ে কেউ আর বলে না সুপ্রভাত। নিজের মূল্য হারিয়ে কখনো সাজতে যেও না ভালো, অতি ভদ্রতা জীবনের পথ করে দেবে অগোছালো। নিজেকে সস্তা করে যারা শুধু একটু নামের লোভে, প্রয়োজন শেষে জঞ্জাল হয়ে তারাই অকালে ডুবে। দুঃখে বিপদে যাদের পাশেতে ছিলাম বন্ধু হয়ে, তারাই আজকে চিনতে পারে না না চেনার অভিনয়ে। কেউ কারো নয়, শুধু অভিনয়, স্বার্থের দুলু পথে, আলো নিভে এলে সবাই একলা সময়ের মতামতে। কত পথ জানি ঘুমিয়ে রয়েছে মেঘেদের বিছানায়, পৃথিবীর বুকে মৃত্যুর চেয়ে সুন্দর কিছু নাই। অতি চাহিদায় চাই আরও চাই, ভীষণ বদ অভ্যাস, জ্ঞানী পাপী হয়ে নিজেরা নিজের করছি সর্বনাশ। যেটুকু প্রাপ্য ততটুকুই পাবো, যতই মারি না টান, চেঁচে কোনো দিন মূল্য চাইলে থাকবে না যে সম্মান।